এতক্ষণে তোমার আসার সময় হলো? সকাল সকাল উঠেই কোথায় বেরিয়েছিলে শুনি?
গিয়েছিলাম একটু হারু দাদার কাছে। কালকে ওনার খেতে সার দিয়ে দিয়েছিলাম, তাই কিছু টাকা দেবার কথা ছিল। টাকা নেই বলে আমাকে কষের চাল দিয়ে দিল।
তা বেশ ভালো করেছো, এমনিতেও আজকে রান্না করলেই চাল শেষ হয়ে যাবে। তা আজকে তুমি মাঠে যাবে না নাকি?
সেটাই তো ভাবছি, আকাশ যেভাবে গুমোট হয়ে আছে, মাঠে গিয়ে বৃষ্টি শুরু হলে তো আবার কাজ করতে পারা যাবে না।
আমাদের গরিবদের জন্য হয়েছে যত জ্বালা। এদিকে ছেলে মেয়ের ব্যাগ ছিঁড়ে গেছে, নতুন ব্যাগের বায়না করছে।
আমারও তো মনে চায় আমার ছেলেমেয়ের সব চাহিদা পূরণ করতে, কিন্তু কি করব বলো গিন্নি, আমি তো কম চেষ্টা করি না, তারপরেও এই বাজারের সাথে আর পেরে উঠি না।
আর এই বর্ষার মৌসুম এলেই মাঠের কাজ বাজ তো সব বন্ধ থাকে, তার উপর মোটে খাবার জোটে না। আর এদিকে তোমার ছেলে মেয়ে কষা মাংসের আবদার করেছে।
দুবেলা দুটো বাজার সদাই তো ঠিকমতো করতে পারি না, মাংস খা মাংস খাওয়াবো কি করে ওদের?
সেটা তো আমরা বুঝি, কিন্তু ছেলে মেয়েগুলো কি আর এসব বুঝতে চায়?
আচ্ছা দেখি, এবার দিন ভালো কাজ হলে আধাসের মাংস এনে দেবো, ওদের রান্না করে দিও।
কাজ হোক আগে, আকাশের যা হাবভাব দেখছি, এবারে আমার মন তো বলছে না ভালো কাজ হবে। তা তুমি খাবে না?
হ্যাঁ গিন্নি, বড্ড খিদে পেয়েছে। এই চালগুলো নাও, আর আমার জন্য ভাত বাড়ো।
তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য ভাত বাড়ছি।
খেয়ে তাড়াতাড়ি মাঠের দিকে যাই দেখি।
আর খাবো না মা, আমার পেট একবারে ভরে গেছে। এত খাবার কি কেউ খেতে পারে নাকি মা?
খা বাবা, সব খাবার তো তোরই জন্য, তুই না খেলে খাবে কে শুনি?
তাই বলে এত খাবার? আমি এটুকু মানুষ, এত খাবার কি শেষ করতে পারি নাকি?
তোকে নিয়ে আমার হয়েছে মহা ঝামেলা। পাশের বাড়ির অপু আর ননিকে দেখেছিস? ওদের নুন আনতে পান্তা যায়, দেখ না কেন গান্ডে পিণ্ডে গিলে শেষ করে।
ওদের বাবা তো গরিব মানুষ, তাই ঠিক মতো ভালো খাবার খেতে পারে না।
আর তুই কিনা এইটুকু খাবার খেতে পারিস না? তোর জন্য রোজ রোজ এত খাবার রান্না করি, আর তুই না খেলে সব বাসি হয়ে গেলে ফেলে দিতে হয়।
ফেলে দাও কেন মা, ওদেরকে কিছু খাবার দিলেই তো পারো।
হুম, ছেলের কথা শোনো, বলি ওদের জন্য এত দরদ কিসের শুনি? ফের যদি এসব বলেছিস তাহলে কিন্তু কপালে অনেক দুঃখ আছে।
বিজয়, এই বিজয়, আজকে খেলা করতে যাবি না?
আজকে আমরা বটতলার নিচে বসে খেলা করব। ওই দেখো, বলতে না বলতেই হতচ্ছাড়াগুলো চলে এসেছে। বলি, তোদের কি লাজ লজ্জা কিছুই নেই? এত করে বলি আমার বাড়ির ধারে কাছে না আসতে, তারপরেও কেন আসিস তোরা? আমরা তো বিজয়কে ডাকতে এসেছিলাম কাকিমা, খেলতে যাওয়ার জন্য। খেলতে যাওয়ার জন্য? হুম, তোদের মতলব কি আমি বুঝি না? যেই ছেলেটাকে খাওয়াতে বসি অমনি তোরা এসে হাজির হোস। তোদের নজর লেগে ছেলেটার পেট খারাপ হবে শেষে।
আমরা তোমার খাবারে নজর দিতে আসি না কাকিমা, আমরা তো কেবল খেলবার জন্য আসি।
চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবি না মুখ পোড়া। বিজয় তোদের সাথে খেলবে না, এখন বাড়ি যা, ভাগ।
মা, ও মা, আমি ননি দিদিদের সাথে খেলতে যাই না।
আমি যখন একবার বলেছি যাবি না, তখন আর যেন কোনো কথা না শুনি। আর তোরা এখনো এখানে দাঁড়িয়ে রইলি যে, যা যা, দূর হ।
হ্যাঁ রে দিদি, আমরা বিজয়ের সাথে খেলতে গেলে কাকিমা আমাদের সাথে এমন খারাপ ব্যবহার করে কেন রে?
মনে হয় আমরা গরিব মানুষ বলে কাকিমা আমাদের সাথে বিজয়কে মিশতে দিতে চায় না।
কিন্তু আমরা তো তাদের খাবারে চোখ দিতে যাই না, আমরা তো কেবল খেলা করতে যাই।
পড়া ফেলে আবার তোরা গল্প নিয়ে বসেছিস? কত করে বলেছি পড়ার সময় কোনো গল্প চলবে না, তারপরেও বই নিয়ে বসলে তোদের রাজ্যের গল্প শুরু হয়। ও মা, তুমি আমাদের জন্য পকোড়া এনেছো মা, খুব ভালো করেছো। এমনিতেও কিছু একটা খেতে মন চাইছিল। কলমি শাক ছিল কয়টা, তাই দিয়ে ভাবলাম তোদের দুটো পকোড়া বানিয়ে দেই। কিন্তু অপু হঠাৎ চুপ মেরে গেলি কেন রে? অপুর তো মন খারাপ মা। কেন, কি হয়েছে আমার অপুর আবার? বিকেলে কমলা কাকি ওকে আর আমাকে অনেক বকা দিয়েছে।
মা, আমরা গরিব বলে ওদের বাড়িতে গেলেই কাকি আমাদের কত কথা শুনিয়ে দেয়।
তোরা যাস কেন ও বাড়িতে? আমি কত করে বলি ওদিকে যাবার দরকার নেই, তবুও তোরা আমার কোনো কথা শুনিস না কেন?
কিন্তু আমরা তো ওদের খাবারে ভাগ বসাতে যাই না মা, আমরা তো কেবল ওকে খেলতে ডাকতে যাই। কিন্তু কাকি এমন খারাপ ব্যবহার করে আমাদের সাথে।
আর যাস না বাবা, খেলা করতে হয় তোরা দুই ভাই বোনে মিলে খেলা করিস, শুধু শুধু গিয়ে কেন বকা খেয়ে আসিস? এখন নে গরম গরম পকোড়া খা। মা, ও মা, বাবা কখন আসবে গো? এই তো চলে আসার সময় হলো। কাজ শেষ করে তো আবার মদনের দোকানের চা না খেয়ে আসতে পারে না তোদের বাবা।
মা, পকোড়াটা খেতে দারুণ হয়েছে।
নে বাবা, তোরা খা, আমি বরং রাতের জন্য রান্না করি। খেয়ে মন দিয়ে বই পড়, একটা বাড়তি কথা যেন আমি না শুনি। ঠিক আছে মা।
কই গো তোমরা, খেতে আসবে না নাকি আজকে? সব খাবার তো ঠান্ডা হয়ে গেল।
কি ব্যাপার, আমাদের বিজয় বাবা কোথায়? ও এখনো খেতে এলো না কেন?
বিজয়, এই বিজয়, কতবার ডাকা লাগে তোকে? আমাকে কি আসতে হবে নাকি?
কি ব্যাপার বাবা? কি ব্যাপার বাবা, সে কখন থেকে মা তোকে ডেকে যাচ্ছে আর তুই কিনা চুপ করে ঘরে বসেছিলিস। কি হয়েছে তোর? এভাবে মুখ গোমড়া করে বসে আছিস কেন?
সে তো সেই বিকেল থেকেই মুখ কালো করে রেখেছে। ছোট লোকগুলোর জন্য দরদ একেবারে উতলে পড়ে।
কি হয়েছে গিন্নি?
আর বলো না সে কথা, জয়ার ছেলে মেয়ে দুটো খুব হাবাতে হয়েছে। এত করে বলি এদিকে আসবি না আসবি না, যেই না ছেলেটাকে দুটো খাওয়াতে বসি অমনি অনামুখগুলো এসে হাজির হয়।
জায়গা দাও কেন? কানের লতি ধরে টেনে বের করে দেবে তো একবারে।
ও বাবা, তোমার ছেলের জন্য কি সেই উপায় আছে নাকি? তাদের একটু বকা দিয়েছি বলেই তো সেই থেকে এমন করে আছে।
এইগুলো কিন্তু খুব খারাপ বিজয়।
ওরা আমার খেলার সাথী, ওদের সাথে মিশলে একটু খেলা করলে কি হবে বাবা? আমার তো কোনো খেলার সাথী নেই আশেপাশে।
তোকে এত এত পুতুল, এত এত খেলনা এনে দিয়েছি, আর তুই কিনা খেলবার জন্য এই ছোট লোকের বাচ্চাগুলোকে পছন্দ করলি।
এভাবে বলো না বাবা, ওরাও তো মানুষ।
চুপ কর, মুখে এক থাপ্পড় মেরে দেবো একদম। ওই ছোট লোকগুলোর জন্য আবার মুখে মুখে তর্ক করা হচ্ছে।
আমি কিছু জানি না, আমি ওদের সাথেই খেলা করবোই বলে দিলাম।
বিজয় দাঁড়া বাবা, যাস না। দিলে তো দিলে তো ছেলেটাকে কাঁদিয়ে, এখন ওকে খাওয়াতে গেলে আমার হবে জ্বালা।
বেশি বেশি আদর ভালোবাসা দিয়ে একেবারে মাথায় উঠে গেছে, বাবা মায়ের মুখে মুখে তর্ক করা শিখে গেছে। এ, খাওয়াতে যেতে হবে না, পেটে টান পড়লে এমনিতেই খেতে আসবে। হ্যাঁ, এখন আমাকে এ, খেতে দাও দেখি।
তোমারটা তুমি নিয়ে খাও, আমি ছেলেটাকে খাইয়ে আসি। দেখো দেখি, সে কখন ভাত নিয়ে বসে আছি, ছেলে মেয়ে দুটোর কোনো পাত্তা আছে? কই রে, হাত মুখ ধোয়া হলো তোদের? কলপারে গিয়ে কি আবার ঘুমিয়ে পড়লি নাকি? আজ সকাল সকাল গরম ভাত রান্না করেছো দেখছি। হ্যাঁ রে মা, রোজ রোজ তো পান্তা খেয়ে যাস, তাই ভাবলাম আজ গরম ভাত রান্না করে দেই।